দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো।
ভাই নিয়ে আসে একটা জিনিস আলসি হাট এটি সবাই দেম কর।
আর আমরা দেখছিলাম এখানে তোতা ভাইকে। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অবস্থা আজকে আমবাড়ী হাটে তো খুব ভালো মানের গরু কম ওঠে, কিন্তু আজকে দেখতেছি ভালো মানের গরু উঠছে।
হ্যাঁ,
হ্যাঁ, গরুটা আমার দুই দাঁত গরু, হ্যাঁ দুই দাঁত গরু, গরুর দুধও ভালো হবে, মানে হাইব্রিড।
দুই দাঁত গরু, দুধ কতটুকু হবে?
উনি বলতেছে বাইশ, মানে বাঁট দেখেন গরু আঠারোটা পাওয়া যাবে, চারটা বাঁট চার জায়গায় দেখেন,
হ্যাঁ, আঠারোটা পাওয়া যাবে। চারটা বাট চার জায়গায়,
বাঁট দেখছেন গরু,
চারটা বাট চার জায়গায়।
গরু তোলা ভালো,
তলা ভালো। বাচ্চা কি বেটা বাচ্চা? বেটা বাচ্চা, বেটা বেটা বাচ্চা।
নয় দিন, নয় দিন।
নয় দিন।
বাট খুব ভালো, একবারে কলম বাট, খুব নরম বাট।
বাট খুব ভালো,
চাওয়া দাম ভাই দুই লাখ ষাট,
বেচা দাম কত?
পঁয়তাল্লিশ হাজার দাম দেন, চল্লিশ হাজার দাম দেন।
বেচা দাম খালি দাম, খালি দাম বেশি চাইলে গরু বেচা হবে না।
ওর দাম বলতেছে তো
হ্যাঁ, বেচা কিনা দাম বলেন,
আপনি কোন
অল্প একটু কম দেবো, সামান্য।
দুইয়ের
হ্যাঁ সামান্য, অল্প, বেশি না।
গরু নিলে একদম পঁয়ত্রিশ হাজার দাম।
হ্যাঁ
দেখেন
পার্সেন্টটা ভালো।
পার্সেন্টটা ভালো। কত বলছেন?
আমি দুশো একটু সামান্য ভাঙতে বলছি, দুশো হলেও নিবো আর।
দুশো হলেও নেবেন। কত চাইছে উনি?
হ্যাঁ পঁয়ত্রিশ চাইছি আমি। চাইলে তো আর পাইলো না।
আচ্ছা, ছয় দাঁত, বেটি বাচ্চা, মাসখানেক,
মাসখানেক পার হয়ে গেছে, দেড় মাস পার হবে না ভাই। হ্যাঁ পার হবে না, এক মাস পার হয়ে গেছে। বয়স ছয় দাঁত, দুই বেলা
দুই বেলা সাতাশ আঠাশ।
দুই বেলা সাতাশ আঠাশ,
ওরা যারা জানে না তারা চব্বিশ বিশটা দুধ হবে গরু। গরু পার্সেন্ট ভালো, পার্সেন্ট ভালো, হাইট ভালো।
বিশটা দুধ হবে। পার্সেন্টও ভালো, হাইট ভালো।
আর যে গরুর দুধ বেশি, যে গরুর দুধ বেশি হয় গরু গা শুকনো হয়।
হ্যাঁ, শুকনা হয়।
হাড্ডি বের হয়ে আছে, হাড্ডি বের হয়ে আছে।
আচ্ছা, হাড্ডি বের হয়ে আছে।
বিশ পর্যন্ত হলে বেচা যাবে না, বিশ পর্যন্ত হলে বেচা যাবে না, বিশ হাজার, দুশো বিশ
দুশো বিশ,
দুধ হবে, বিশটা পার হবে, দুধ হবে, বিশটা পার হবে।
বিশটা পার হবে। কত বলছে শেষ ম্যাচ?
গরু বাঁট দেখতেছেন না, কথা চলতেছে, হয়ে যাবে মনে হয়। এই যে বাঁট দেখেন গরু কত সুন্দর বাঁট, দুধের ধারই আলাদা।
ধারে আলাদা,
তা ভালো ভালো গরু, দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স,
আরে হো
একশো একশো
জিনিস ভাই, এখন জিনিস
একশো একশো বাচ্চা। দুধ কত লিটার হবে?
দুধ একবারে আঠারো বিশ,
আঠারো বিশ। দাঁতে কটা জানি? দুই দাঁত, দুই দাঁত।
দাঁত দুই দাঁত ভাই।
হিন্দু মানুষ মিছে কথা কর না।
এই যে
মিশে কথা কমো কেন?
হ্যাঁ,
কেন মিশে কথা কমো?
বেটা বাচ্চা,
বেটা বাচ্চা।
বাচ্চা কিন্তু বড় হবে, ষাঁড় বাচ্চা, সেই একবারে বাচ্চার বিট আছে, বাচ্চার পায়ের গিরা দেখেন মোটা মোটা গিরা।
বেটা বাচ্চা, বিট আছে। তাহলে কি হিন্দু মানুষ মিশা কথা কবি না?
না না, মিশে কথা কমো কেন?
হিন্দু মানুষ বিচার কথা হয় না।
ছিলাম এখানে, দামাদামি চলছে।
কত বলছেন?
পঁচানব্বই দুই দাঁত করবো।
একশো পঁচানব্বই।
হ্যাঁ, উনি দুশো পনেরো চাচ্ছে।
কত চাইছে উনি? দুশো পনেরো।
হ্যাঁ, গরু কেবল দুই দাঁত, বয়স হবে গরু অনেক বড় হবে এটা।
কেবল দুই দাঁত, অনেক বড় হবে।
হ্যাঁ, বাচ্চাটা দেখছেন, বাচ্চাটাকে এগুলো বাচ্চা ছয় সাত মাসের বাচ্চা এক এক লাখ হবে।
বাচ্চাটা সে এক লাখ হবে। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
এই যে বাচ্চা,
এই যে বাচ্চা, বেটা বাচ্চা,
বাচ্চা বললে বাচ্চা বলে পঁচিশ দিনের বাচ্চা
পঁচিশ দিনের বাচ্চা,
বলতেছে, পঁচিশ দিন, মাস মাস পার হয়ে গেছে বাচ্চা।
মাস পার হয়ে গেছে।
গরু আট আট দাঁত,
আট দাঁত, আট দাঁত।
বয়সে পরিপূর্ণ তো, দুধ হবে পনেরো ষোলোটা হবে।
হ্যাঁ, দুধ হবে পনেরো ষোলোটা হবে।
গরু হাইট ভালো, বডি বড়, ডবল বডি গরু।
হাইট ভালো, বডি ভালো, Double body. কত কত বলছেন?
একশো আশি, উনি তো চাইছে বিরানব্বই।
কত চাইছে উনি? বিরানব্বই।
এটা বয়স কি? দুই দাঁত। বাচ্চা
দুই দাঁত,
পাঁচ দিন এখনো ঘুমে পালায় নাই।
পাঁচ দিনের বাচ্চা, বাচ্চা ছোট আছে।
বেটি বাচ্চা।
দুধ কটা জেনুইন? দুধ জেনুইন পাবেন তেরোটা। তেরোটা একবারে জেনুইন।
পিএসপি টেনিস
দাম দাম Tani's Bangla. গরু বয়সে ভালো, এই জন্য বাচ্চা বেটি, পাঁচ দিনের বাচ্চা নাকি?
বয়স ভালো, বাচ্চাও ভালো। হ্যাঁ বেটি, দুধ আছে পাঁচ দিনের বাচ্চা।
একশো বাষট্টি বলছে, সত্তর চাই লাস্টে।
একশো বাষট্টি। কত চাইছেন? চুয়াত্তর চার লাস্টে।
ও ও এই যে গায়ে হেঁটে যাচ্ছে, একটু পরে যাচ্ছে। গরু তলা দেখছেন, গরু তলা ঝুলটা কি জানেন, তলা ঝুল। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, কি অবস্থা? যাচ্ছি যাচ্ছি।
গরুটার ভবিষ্যৎটা খুব ভালো, উজ্জ্বল ভবিষ্যৎ।
হবে চল,
গরু কেবল দুই দাঁত আর হাইট ভালো, সেই হাইট। বাচ্চাটা মানে গায়ে বাচ্চা দুধের সব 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 দিক দিয়ে ঠিক আছে, পারফেক্ট আছে একবারে।
সব দিক দিয়ে পারফেক্ট আছে। আচ্ছা, একদিক দিয়ে পারফেক্ট।
ও ভাই দিবেন এক কথা গরু কেন কিনা ভাই? একবার ওরকম জেদ করলে তো ভাই হবে না, আপনাকেও কমতে হবে, আমাকেও আগাতে হবে। হ্যাঁ যদি দেন তাহলে পঁচিশ।
দুশো পঁচিশ। আচ্ছা, যাবে কোথায় এগুলো আজকে?
সিলেট ভাই একটা হয়েছে
সিলেট একটা মনে হয় হয়েছে না? চললাম একটু দেখি তো।
গরু, সস্তায় পাইছি ইনশাল্লাহ, সস্তায় পাইছি, সস্তায় পাইছি।
সস্তায়, সস্তায়।
হুম, লাইন লাইন দেখেন, এই যে দুধের লাইনটা দেখেন, এই যে দেখেন, এই যে হাট থেকে লাইন দেখেন।
কত হয়েছে এটা? লাইন,
আচ্ছা, একবারে মনে করেন এই মোটা লাইন একবার
মোটা লাইন। কত হয়েছে এটা?
দুশো পঁয়ত্রিশ।
দুশো পঁয়ত্রিশ।
জি,
আচ্ছা, বাচ্চা বেটা বাচ্চা?
বাচ্চা সেই এক নম্বর বাচ্চা একবারে,
এক নম্বর বাচ্চা, বেটা বাচ্চা।
বাচ্চা এক নম্বর বাচ্চা, গাভি তৈরি করা যাবে। দেখেন বাচ্চা, এই যে গাভি দেখেন, এই যে বাচ্চা, হ্যাঁ বাচ্চা গাভি তৈরি করা যাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় নাম্বারটা বলেন তো।
দিতে পারবো ইনশাল্লাহ। জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ওয়ান সিক্স সেভেন টু ফোর ফাইভ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।